বন্ধুরা, তোমরা কি জানো এক পয়সাও খরচ না করে বাড়িতে থাকা একটা জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করে নিতে পারো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা, ঘন, মজবুত করবে, তোমাদের হেয়ার ফলের সমস্যাকে দূর করবে, তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তোমাদের যদি প্রচুর পরিমাণে চুল পড়ে যায় কিংবা ধরো চুলের মধ্যে ড্যান্ড্রফের সমস্যা আছে, ইচিনেস আছে, ফাঙ্গাল ইনফেকশন আছে, কিংবা ধরো হেয়ারে কোনো শাইন নেই, চুলটা দিন দিন রুক্ষ সূক্ষ্ম, ড্রাই, আনম্যানেজেবল হয়ে যাচ্ছে, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। পার্লারে গিয়ে দামি দামি হেয়ার ট্রিটমেন্ট, স্পা কিংবা শ্যাম্পু করার পরে চুলে যেরকম একটা রেজাল্ট চলে আসে না, চুলটা যেরকম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে ইনস্ট্যান্ট সেরকমই একটা রেজাল্ট নিয়ে চলে আসবে। তাও বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়া আর খুব অল্প টাকা খরচ করে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই, যেটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করে তুলবে। তাহলে বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে চাল। হ্যাঁ, আমরা সকলেই জানি চালের মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, amino acid, protein থাকে, যেটা আমাদের হেলথের পাশাপাশি কিন্তু আমাদের স্কিন আর হেয়ারের জন্য ভীষণ ভীষণ উপকারী। চাল দেখবে কোরিয়ানরা না তাদের স্কিন কেয়ারের জন্য, হেয়ার কেয়ারের জন্য প্রচুর পরিমাণে রাইসের ব্যবহার করে, যাতে যার জন্য দেখবে তাদের চুল কিন্তু অনেক বেশি লম্বা, ঘন আর মজবুত হয়। এবং মার্কেটেও দেখবে এখন অনেক অনেক টাকায় rice hair serum, rice shampoo, rice water conditioner এইগুলো কিন্তু পাওয়া যায়। তো সে তোমরা যদি বাড়িতেই খুব সহজেই চা রাইস ওয়াটার শ্যাম্পু, সিরাম এগুলো বানিয়ে নিতে পারো, রাইস ওয়াটার হেয়ার মাস্ক বানিয়ে নিতে পারো, তাহলে মার্কেট থেকে অত দামি দামি রাইস ওয়াটারের প্রোডাক্ট কেনার কি দরকার? শুধু তাই নয়, তার মধ্যে কিন্তু ফুল অফ কেমিক্যালও থাকে। তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতেই কিন্তু সেগুলোকে বানিয়ে নিতে পারো এক গাদা খরচ না করে। আর শুধু তাই নয়, এইটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি গ্রো করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে দ্রুত লম্বা ঘন করবে। তো দেখো, সবার প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। তারপর এটাকে দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে চালের মধ্যে যে ধুলো বালি থাকে সেগুলো একদম ক্লিন হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চাল নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। তোমরা যার বাড়িতে যে চাল আছে, যে যে চালটা খাও সেটাই নিতে নিয়ে নেবে। কোনো ফ্যান্সি অনেক দামি চালের প্রয়োজন এরকম কিন্তু কোনো ব্যাপার না, যার কাছে যেটা অ্যাভেলেবেল সে সেটাকে নিয়ে নেবে। এবার দেখো, এই জলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি এটা ওভারনাইট ভিজিয়ে রাখবো, সারা রাত। তোমাদের কাছে যদি অত সময় না থাকে কিংবা রাতে ধরো ভেজাতে ভুলে গেছো, তাহলে সকালে অন্তত দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবে, তাহলেও কিন্তু তোমরা রাইস ওয়াটার পেয়ে যাবে।
তবে এরকম যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারো না, তাহলে কিন্তু ফার্মেন্টেড রাইস ওয়াটার পেয়ে যাবে, সেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি বেনিফিশিয়াল। তো দেখো সারা রাত ভিজিয়ে রাখার পরে আমি কিন্তু ফার্মেন্টেড রাইস ওয়াটার পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ চালের রংটা চেঞ্জ হয়ে গেছে, চালের জলটা কিন্তু সাদা হয়ে গেছে। আর এর মধ্যে ভিটামিন মিনারেলসের পাশাপাশি কিন্তু প্রোবায়োটিকও আছে। হ্যাঁ, এর মধ্যে ফার্মেন্টেশন হয়, যার ফলে কিন্তু অনেক হেলদি প্রোবায়োটিক্স কিন্তু এর মধ্যে চলে আসে, যেটা চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে, আর চুল কিন্তু ন্যাচারালি সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে। তো দেখো আমরা এখানে পেয়ে গেছি রাইস ওয়াটার। এবার সবার প্রথমে আমি এখানে একটা পাত্রের মধ্যে রাইস ওয়াটার নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো। আমি ওপর থেকে জলটা নিয়ে নিচ্ছি যাতে কিনা এর মধ্যে কোনো চাল না পড়ে। অর্ধেক রাইস ওয়াটার আমি এখানে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। আমি কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা হেয়ার গ্রোথ সিরাম কিংবা হেয়ার গ্রোথ টনিক বলতে পারো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ বোলের মতো রাইস ওয়াটার। আর তোমরা এই রাইস ওয়াটার বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, চার পাঁচ দিনের জন্য এটাকে বানিয়ে স্টোর করতে পারো। নেক্সট আমি রাইস ওয়াটারের মধ্যে অ্যাড করছি লেমন জুস। যে যাদের ড্যান্ড্রাফ আছে কিংবা মাথার মধ্যে খুব খুশকির সমস্যা আছে না, তারা কিন্তু লেমন জুস অ্যাড করতে পারো। যাদের এই ধরনের প্রবলেম নেই বা লেমন স্যুট করে না, তারা লেমনটাকে স্কিপ করতে পারো। এরপরে দেখো আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ, নারকেল তেলও কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু খুব খুব উপকারী। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে। আর বৈজ্ঞানিক সম্মতভাবে কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম দুমুখ মুখ চুল বা ফেটে যাওয়া চুল এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো খুব ভালোভাবে আমি লেমন জুস অ্যান্ড কোকোনাট অয়েলটা ভালোভাবে মিশিয়ে নিলাম আর আমাদের রাইস ওয়াটার সিরাম কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার দেখো এই রাইস হেয়ার টনিকটাকে কিন্তু আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি যাতে ব্যবহার করতে অনেক সুবিধা হয়। যদি স্প্রে বোতল না থাকে তাহলে তোমরা কটন বলের সাহায্যেও ব্যবহার করতে পারো কিংবা হাতের সাহায্যেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই অ্যাপ্লাই করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় কিন্তু তোমরা এই রাইস ওয়াটার সিরামটাকে তৈরি করে নিতে পারো। তো দেখো সবার আগে আমি চুলটাকে ভালো করে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই অয়েলিং করবে বা সিরাম লাগাবে কিংবা ধরো হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবে, কখনোই না চুলটাকে না আঁচড়ে কিন্তু তোমরা এটাকে ব্যবহার করবে না। ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তাহলে কি তোমাদেরই অ্যাপ্লাই করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখো এবার এই রাইস ওয়াটার সিরামটা নিয়ে নিয়েছি আর এটা আমি এরকমভাবে স্প্রে স্প্রে করে একদম আমার চুলের গোড়ায় লাগাবো এবং তার সঙ্গে সঙ্গে আমি লেন্থেও লাগাবো। এটা গোড়াতে অ্যাপ্লাই করবো, এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, চুলকে দ্রুত লম্বা ঘন করতে সাহায্য করবে। আর দেখতে পাচ্ছ এটা ইউজ করার পরে আমার কত নিউ হেয়ার গ্রো হওয়া শুরু হয়েছে। এটা কিন্তু তোমাদের চুলকে নতুনভাবে উঠতেও কিন্তু সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে। আর এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, হ্যাঁ রাইস ওয়াটার কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, সিল্কি শাইনি করে, যার ফলে চুল ফেটে যাওয়া, রুক্ষ সূক্ষ্ম চুল, দুমুখো চুল, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। স্ক্যাল্পেও অ্যাপ্লাই করবে এবং লেন্থেও কিন্তু এভাবে স্প্রে করবে। তো দেখো আমি ভালোভাবে আমার স্ক্যাল্পে ও হেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার আমি হালকা হাতে কিন্তু এটাকে মাসাজ দেবো। স্নান করার আধা ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করতে পারো কিংবা ওভারনাইটও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে রাখতে পারো। স্নান করার আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, তারপর নর্মালি জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। এটা ব্যবহার করার পরে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। যেরকম যারা তেল মাখতে পছন্দ করো, যদিও এটা দিয়ে চুল খুব একটা তেল তেল হয় না, তারা ঠিক অয়েলের মতোই এটাকে ইউজ করবে। আর যারা কিনা একদমই অয়েল ইউজ করো না, তাদের বলবো এটা ওভারনাইট রেখে সকালবেলা জাস্ট শ্যাম্পু করে নেবে, তাহলে চুলের হেলথ ও স্টাইল কিন্তু দুটোই মেনটেন থাকবে। এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি একটা rice water shampoo, D I Y rice water shampoo. এর জন্য দেখো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপরে দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু স্ক্যাল্পকে ন্যাচারালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে, তার পাশাপাশি চুলকে চকচকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। আর চুলের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা সিল্কি ভাব নিয়ে আসে, চুলকে সফট করতেও সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে অ্যাগেন অ্যাড করছি লেমন জুস। এটা কি চুলকে তোমাদের ভলিউম দেবে, সিল্কি শাইনি করবে, এর পাশাপাশি স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করবে এবং মাথার মধ্যে যে ড্যান্ড্রফ থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। এরপরে দেখো যে বাকি রাইস ওয়াটারটা রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো করে মিক্স করে নেবে, আমাদের রাইস ওয়াটার শ্যাম্পু রেডি হয়ে যাবে। আর এই চালটাকে কিন্তু ফেলবে না, তোমরা যদি এভরিডে ভাত খাও, যদি ভাত খাওয়ার কাজে ব্যবহার করো সে তাহলে কিন্তু এটা তোমরা কুকিংয়ের কাজে ব্যবহার করতে পারবে। আর যদি না খাও বা কিংবা ধরো না করো, তাহলে ভালোভাবে এটাকে পেস্ট করে দই ও কোকোনাট অয়েলের সঙ্গে কিন্তু as a rice hair mask হিসাবেও তোমরা এটাকে কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই রাইস ওয়াটার শ্যাম্পুটা একদম রেডি হয়ে গেল। চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ব্যবহার করবে। তো দেখো প্রথমে আমার স্ক্যাল্পে ও আমার পুরো হেয়ারের লেন্থে এই শ্যাম্পুটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ইউজ করবে না, সপ্তাহে দু থেকে তিন দিন যেরকম রেগুলার শ্যাম্পু করো সেরকমভাবেই কিন্তু এটাকে ইউজ করবে দু থেকে তিন দিন। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি হালকা হাতে সাত থেকে আট মিনিট মাসাজ দিয়ে নেবো, ম্যাক্সিমাম দশ মিনিট মাসাজ দিতে পারো। এতে কী হবে, তোমাদের স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হবে, স্ক্যাল্পের মধ্যে যে ড্যান্ড্রফ আছে বা যে ধুলো বালি পলিউশন থাকে কিংবা ধরো যে নোংরা তেল তেলে ভাব জমে থাকে সেগুলোকে কিন্তু ডিপলি ক্লিন করবে। তো ভালোভাবে এরকমভাবে মাসাজ দেওয়ার পরে জাস্ট প্লেন ওয়াটার দিয়ে আমি চুলটাকে ভালো করে ধুয়ে নেব।
চুলটাকে ভালো করে ধুয়ে ফেলার পরে দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে আর এবং তোমাদের নতুন চুল গজাতেও কিন্তু হেল্প করবে। আর আমি কিন্তু চুল শুকানোর জন্য কোনো ড্রায়ার ইউজ করিনি। আমি অলওয়েজ সাজেস্ট করি চুলের মধ্যে কিন্তু হিট বা ড্রায়ার যত কম দেবে চুলটা কিন্তু ততটাই সিল্কি শাইনি থাকবে, মানে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। মানে ড্রায়ার কিন্তু চুলকে শুকিয়ে দেয়, রুক্ষ সূক্ষ্ম বানিয়ে দেয়। তো চেষ্টা করবে যখনই তোমরা বা বাড়িতে আছো কিংবা ধরো নর্মালি শ্যাম্পু করছো, হেয়ার ড্রায়ার নর্মাল হাওয়াতে শুকিয়ে নিতে। হ্যাঁ, কখনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার জন্য বা স্টাইলিং করার জন্য ইউজ করতে পারো, তবে এভরিডে কিন্তু একদমই ড্রায়ার ব্যবহার করবে না, সেটা কিন্তু চুলের জন্য একদমই ভালো না। প্রচুর পরিমাণে জল খাবে, আয়রন জাতীয় খাবার দাবার খাবে, ভিটামিন সি জাতীয় ফল ইনটেক করবে, তাতে কি হবে হেয়ার কিন্তু ভেতর থেকে গ্রোথ হতে সাহায্য করবে। তো আজকের রেমেডিটা ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।